আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই দোয়াটা যদি কেউ করে এবং এই দোয়াটা ভক্তি সহকারে কেউ একবার পাঠ করে, মহান আল্লাহ তাআলা সহস্র শহীদ যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ রাস্তায় জিহাদ করে নিজের জানকে কুরবান করেছেন, তারা যেমন সওয়াব পেয়েছে, এই দোয়াটা আপনি যদি একবার মনের ভক্তি সহকারে একবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে এমন সওয়াব দান করবেন এবং সাত আসমান সাত জমিনের মধ্যে যতটুকু খালি জায়গা ততটুকু পরিমাণ খালি জায়গা সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবেন এবং বেহেশতে যাওয়ার জন্য যতটুকু সওয়াব দরকার সমতুল্য সওয়াব আল্লাহ পাক দান করবেন। দলিল হচ্ছে মাজমুআ এ ওয়াযাইফ নামক কিতাব 371 নম্বর পৃষ্ঠা। হাদিসটা হচ্ছে, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তিনি বসেছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম হাজির হয়ে বললেন যে, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন এবং তুহফা স্বরূপ, মানে তুহফা মানে উপহার স্বরূপ, আপনার উম্মতের জন্য এমন একটা দোয়া দিয়েছেন যা আমি আজকে আপনার কাছে এই দোয়াটা বললাম, যা এটা পাঠ করলে যেই উম্মত আপনার এই দোয়াটা পাঠ করবে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন, তার ধৈর্য শক্তি বৃদ্ধি করবেন এবং আপনার উম্মতের মধ্যে কেউ যদি সারা জীবন আল্লাহ তাআলার সেজদা দিয়ে রাখে, সেজদা দিয়ে যে সওয়াব পাবে, এই দোয়াটা একবার পড়লে সেই সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। আল্লাহ এবং সহস্র শহীদ ও সিদ্দিক এগুলা তারা মৃত্যুর মাধ্যমে যে সওয়াব পেয়েছে এত বেশি পরিমাণের 100 শহীদের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক এই দোয়া একবার পড়লে দান করবেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে উপহার এনে দিয়েছেন। এটা হচ্ছে এমন বিশেষ একটা দোয়া। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। দোয়াটা আমি বলে দিচ্ছি, তার আগে ছোট্ট করে বলে দিচ্ছি, আপনি আমার আপডেটগুলো পেতে চাইলে আমার ইউটিউবেই থাকেন। আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবায়ের, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া, আমার মেয়ের চ্যানেল দেখতে পারেন। আর হচ্ছে আমার ভেরিফাই ইউটিউব মানে চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া, পেজে ক্লিক করলে আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়া অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, এগুলোতে সময় দেওয়ার সময় আমার হয় না। আর আপনি আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নাম অথবা ছবি দিয়ে হাজারো আইডি খুলে হাজারো ধরনের কথা বলছে, ধোকা দিচ্ছে। এই জন্য জাস্ট আমার পেজ পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। যাই হোক, দোয়াটা হচ্ছে, সারা জীবনে যদি কেউ এটা একবার পাঠ করে অথবা শুনে, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের আজীবন সঞ্চিত পুণ্য রূপে পুণ্যের অধিকারী হবে। মানে এই নবীরা যে আমল করেছে এত বেশি আমলের সওয়াবের অধিকারী, আপনি এটা জীবনে যদি একবার শুনেন অথবা পড়েন সেই সওয়াব হবে। অনেকের মনে হতে পারে এত সওয়াব পড়লেই হয়। হ্যাঁ, ইয়াকিনের সাথে ইখলাসের সাথে পড়ার মতো যদি পড়াটা হয়, আপনার শরীরে রক্তটা যদি হালাল হয়, আপনি আল্লাহর হুকুমগুলো মেনে থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলেন, আল্লাহর উপর ইয়াকিন রাখেন, বিশ্বাস রাখেন আল্লাহর উপর, আল্লাহ পাক আপনাকে দান করবেন। আল্লাহর জন্য অসম্ভব কিছুই না। এবং হযরত চার ফেরেশতা মিকাইল, আজরাইল, ইসরাফিল আলাইহিস সালামের সঞ্চিত সওয়াব তুল্য সওয়াব আল্লাহ পাক তাদেরকে দান করেন। এবং ইউসুফ আলাইহিস সালামের অসীম সওয়াব পরিমাণ সওয়াব আল্লাহ পাক তাকে দান করেন। এবং পিতামাতাকে আল্লাহ পাক জান্নাত দান করবেন যাদের পিতামাতা মারা গিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো বলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জেনে রাখুন যে ঘরে এই দোয়াটা লিখিত থাকবে সেই ঘরের উপর সেই ঘর সমেত উহার পার্শ্ববর্তী সহস্র ঘর পর্যন্ত এই দোয়ার মহিমায়, মানে যে ঘরে থাকবে এই ঘর সহ এটার পাশে আরো শত শত ঘর এই দোয়ার মহিমায় আল্লাহর বরকত বর্ষিত হতে হতে থাকবে। উক্ত ঘরসমূহ আগুন লাগা থেকে হেফাজতে থাকবে এবং এ দোয়া পাঠকারী সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হিসাবে অবস্থান করবে। এই দোয়ার ফজিলত এত বেশি। সেই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ আপনার দিন দুনিয়াতে কাজে আসবে। দোয়াটা হচ্ছে আল্লাহ, আচ্ছা দোয়াটা মিশক আম্বর যদি লিখতে চান, মিশক আম্বর জাফরান দিয়ে লিখে নিজের ঘরে রাখতে পারেন, ঘরের চৌকাঠে রাখতে পারেন, অথবা দোকানে ব্যবসা বাণিজ্যে আয় উন্নতির জন্যও রাখতে পারেন। আল্লাহ পাক বরকত দান করবেন। আর এটা লিখলে অবশ্যই মিশক আম্বর জাফরান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া, চাইলে ওনার থেকে নিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা অরিজিনাল কালি যেখানে পান সেখান থেকে নিতে পারেন। যাই হোক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইয়া নূরু তানাওয়ারতা বিন নূরি ওয়ান নূরি ফি নূরিকা ইয়া নূরু আল্লাহুম্মা বারিক আলাইনা ওয়ারফা আন্না বালাইনা ইয়া রাউফু লাব্বাইকা ওয়ারহাম লাব্বাইকা ওয়া আ'যাম লাব্বাইকা ওয়া আকরাম লাব্বাইকা ইন্নাল্লাহা ইয়াবআথু মান ফিল কুবুর আল্লাহুম্মা রযুকনা খায়রাদ-দ্বীন মা'আল করবি ওয়াল ইখলাসি ওয়াল ইস্তিকামাতি বিলুতফিকা ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো করে দিন দুনিয়ার খায়ের বরকত উত্তমতা লাভের তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।